আল্লাহ খোলা রাখবো না বন্ধ করে দিব? আল্লাহ যদি হুকুম দেয় ইমসিক, বন্ধ করে দে, দুনিয়ার কোনো ভেন্টিলেটর আপনাকে শ্বাস নিতে দিতে পারবে না। এই জন্যই তো বাংলাদেশের শিল্পপতি আমাদের বিবেকের পর্দা খুলতে চাইছিল। যমুনা গ্রুপের মালিক দুই হাজার বিশ করোনা লগ্নে বলছিল, আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দে, আমি এন্টার যমুনা কোম্পানি তোমাদের নামে লেখা দিব। চিনেন যমুনা কোম্পানি কয় টাকার মাল? চিনেন? আপনাদের বাড়ি তো আছে যমুনা কোম্পানির ফ্রিজ। হুম, লক্ষ কোটি টাকার সম্পত্তি লেখা দিতে চেয়েছিল ডাক্তারদেরকে যে আমাকে শুধু স্বাভাবিক শ্বাস নিতে দে, সুস্থতা দরকার নাই, স্বাভাবিক শ্বাস নিতে দে, স্বাভাবিক। যুবক তো বোঝে না কথা, বুঝবো কোত্থেকে? সারাদিন ইন্টারনেটে থাকে আর নিজের যৌবন মাটির সাথে মিশায়া দিতেছে। যুবকদেরকে বললে তো রাগ হয়ে যাবে, ওরা তো বিরক্ত হয়ে গেছে ওদের জীবন লয়া, ওরা পারে না মরা যায়। ওদের বাপচক্কর দেখলে দেখা বোঝা যায় যে ওরা জীবন নিয়ে অতিষ্ঠ, নাইলে এরকম করবে কেন? মোটর সাইকেল চালানো দেখেন ওদের, মাঝে মাঝে তো আমি ভাবি ও মনে হয় অতিষ্ঠ হয়ে গেছে জীবন থেকে, মরতে চাইতেছে, আজরাইল মনে হয় ওরে খুঁজা পায় না, নাইলে ও এরকম চালাইব কেন? দেখেন না রাস্তায় চালায়, ওদের চলাফেরা দেখলে মনে হয় ওরা জীবন থেকে অতিষ্ঠ, নাইলে সারাদিন ইন্টারনেট দেখা নিজের যৌবন মাটিতে মিশাবে কেন? ওদের যৌবন তো মাটিতে মিশা যেতেছে। ওরা তো জানে না স্কুলে পড়লে কি হবে, কলেজে পড়লে কি হবে, ইউনিভার্সিটিতে পড়লে কি হবে, ও জানে না ওর যৌবনে কি এফেক্ট হইতেছে। হইতে পারে বাসর রাত্রেই ওর উইকেট পড়া যাবে। হুম, নাউজুবিল্লাহ কোয়েন না, পরে কোয়েন। হইতে পারে বাসর রাত্রেই ওর উইকেট শেষ, নাইলে দুই বৎসর টিকবে, তিন বৎসর এর বেশি টিকবে না। হ্যাঁ, আমার কাছে কিতাবই প্রমাণ আছে। আল্লাহ অঙ্গীকার করছেন, যুবক যদি আল্লাহর আল্লাহ না চিনল তাহলে দুনিয়াতে দুইটা শাস্তি দিবে। অল্প বয়সে যৌবন চলে যাবে, প্রথম শাস্তি, কিতাবে লেখা আছে প্রথম শাস্তি।
এইটার কিতাবের নাম বইলা দিতেছি, কারো কাছে কিতাব থাকলে পড়া দেখতে পারে। ইত্তেহাফাতু সুন্নিয়া ফি আহাদিসিল কুদুসিয়া, এই কিতাবে লেখা আছে, সনদও দেখা নিতে পারে। প্রথম শাস্তি দিবে অল্প বয়সে যৌবন শেষ, হয়তোই তাই হইতেছে, যার কারণে গলি গলি হারবালের দোকান খুলতেছে। মাঝুখানে যায় দেখো কয়টা হারবালের দোকান, হারবালে যৌবন পাওয়া যায় না। আমি আমেরিকান হারবাল দেখে আসছি, আমার চেয়ে বেশি হারবাল কেউ চিনে না। আমি দুনিয়ার সেরা সেরা দেশের হারবাল দেখে আসছি, যৌবন নাই। তুমিও পাবা না যুবক খুঁজা হারায়া গেলে। তো প্রথম হলো আমরা আল্লাহ চিনি না, সারাদিন ওনারটা ভোগ করি। যদি চিনতাম, হায় হায় হায়, ডেলি একশো বার হইলেও আল্লাহ বলতাম, একশো বারও তো আল্লাহ বলি না। যুবক তো একবারও বলে না, মা বোনরও বলে না। দ্বিতীয়, আমরা নবী চিনি না। নবী যদি চিনতাম, হায় হায়, তাহলে বাংলাদেশে কাদিয়ানির অস্তিত্ব হতো না। শুধু আমার কথা না, এই উম্মতেই নবী চিনে না, শুধু আমার দেশ না, উম্মত উম্মতে মুহাম্মাদি, কিন্তু নবী মুহাম্মদুর রসুলুল্লাহ চিনে না, চিনে না। চিনলে হায় হায় কারো মুখ খোলারই সুযোগ ছিল না। মুহাম্মদুর রসুলুল্লাহ ব্যতীত আর কোনো শব্দ নিয়ে মুখ খোলার কোনো উচিত ছিল, মুখ খোলার কোনো সুযোগই ছিল না।
সুবহানাল্লাহ।
বলবো, এই জন্যই তো একজন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসছিল।
জি বলে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসছিল, আমি শর্ট করতেছি, আসছিল ঝগড়ার সিদ্ধান্ত নিয়া, ঝগড়ার সিদ্ধান্ত নেওয়ার জন্য আসছিল। মুসলমান মোনাফেক আর ইহুদি, কিন্তু নিজেকে মুসলমান পরিচয় দিয়ে আসছিল। কিন্তু ও ভুল করছে এটা যে আল্লাহর রসুল এই সিদ্ধান্ত, মুহাম্মদুর রসুলুল্লাহ এই সিদ্ধান্ত দিছে আমার পক্ষে, অথচ আমি মুসলমান। আপনি যদি একটু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝেইছে কিয়ামত পর্যন্ত যে মুহাম্মদুর রসুলুল্লাহর নামটা যখন নিছস আর ওনার সিদ্ধান্ত যখন তোর পছন্দ হয় না, আমার সিদ্ধান্ত তোর কাছে ভালো লাগে, তো একটু দাঁড়া, ভিতর থেকে তরবারিটা নিয়ে আসি।
আল্লাহু আকবার।
আমার সিদ্ধান্ত তোর জন্য এটা সাইজ। তাহলে মুসলমানের কাছে মুহাম্মদুর রসুলুল্লাহ ছাড়া আর কোনো কিছুকে উচ্চারণ করারও সুযোগ ছিল না। কাদিয়ানির অস্তিত্ব হইতো কোত্থেকা? ও তো নাম নিতে হইতো, নাম শুনেই তো বলতো মুহাম্মদুর রাসূলুল্লাহকে বাদ দিয়া প্রথম যার কাছে আইসা এখানে যাকে এজেন্সি দিছিল ওই জুতা পিটা করে বাহির করে দিত, বাইর, আমাদের এখানে চলবে না। কিন্তু আজকে চলতে চলতে কই আসছে? যে রসুলের কারণে আপনি এত বড় মর্যাদা পাইলেন, ওই রসুলই চিনেন না। আপনার মাথায় শ্রেষ্ঠত্বের মুকুট কার কারণে? কুন্তুম খায়রা উম্মা আপনি কার কারণে? হ্যাঁ, হুয়াজ তাবাকুম আপনি কোন কারণে? উখরিজাত আপনি কোন কারণে? কোরআনের শব্দ দিতেছি আমি, তফসির করব না, বর্ণনা দিব না। সুহাদা আলা নাস আপনি কোন কারণে? ডেলি রাত্রে দুনিয়ার নিয়ম তো হলো মানুষ আসামিকে টোকায়, খুঁজতে থাকে। এইখানেও ইন্টেলিজেন্স আছে, হইতে পারে এসবির লোক হইতে পারে এখানে আছে, সিআইডির লোক হইতে পারে এখানে আছে, এনএসআই লোক হইতে পারে এখানে আছে, ডিজিএফআই লোক হইতে পারে এখানে আছে, সরকারি কোনো গোয়েন্দা সংস্থা হইতে পারে এখানে আছে। আর আজকে তো আরো বেশি আছে মনে হয়, হইতে পারে যে হুজুর রাষ্ট্রের বিরুদ্ধে কি বলে আমরা জানি। আপনি এখন ইন্টারনেটে সার্চ দেন, বলে দিব আমি এখানে বয়ান করতেছি। আমাদের পিছনে চব্বিশ ঘন্টা গুগল ঘুরতে থাকে যে কোথায় যায় কি বলে, কোথায় যায় কি বলে। আপনি তো উম্মতে মুহাম্মাদি, কত বড় মর্যাদা দিছেন আপনাকে। এক ওয়াক্ত নামাজ পড়েন দশ ওয়াক্তের সওয়াব দেন নেন, তাও একা পড়লে, জামাতে পড়লে দুইশো সত্তর ওয়াক্তের সওয়াব দেওয়া হয়। এক রাত্র ইবাদত করলে তিরাশি বৎসর। হায় হায় হায়। পাঁচ ওয়াক্ত জামাতে পড়লে তেরোশো পঞ্চাশ ওয়াক্তের সওয়াব লেখা হয়। কত? পাঁচ ওয়াক্ত বাজামাত পড়লে তেরোশো পঞ্চাশ ওয়াক্তের সওয়াব লেখা হয়। এত বড় মর্যাদা কার কারণে? মুহাম্মাদুর রাসূলুল্লাহর কারণে। ওই রসুলকে চিনি না।
চিনি না, আমার জাতি চিনে না, যুবকরা চিনে না। এইখানে হবে যুবক, নামও জানে না। কসম খোদার, আপনারা মনে হয় বিশ্বাস করেন না। করেন বিশ্বাস? হ্যাঁ, আমি গত পরশু দিন সিরাজগঞ্জে জিজ্ঞেস করছি, দুই চার পাঁচ হাজার মানুষ হবে, অর্ধেক যুবক নাম জানে না। হ্যাঁ হ্যাঁ, নাম জানে না, নবীর নাম জানে না, নাম জানলেও সঠিক উচ্চারণ জানে না। আমার সমাজে শিক্ষিত লোক আছে, কলেমা সহি পড়তে পারে না। না নাই? হ্যাঁ, শিক্ষিত, বড় এডুকেটেড, কলেমা পড়তে পারে না শুদ্ধ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ শুদ্ধ পড়তে পারে না, নবী চিনে না। আর তৃতীয় হইল ওর মূল্য জানে না, জান্নাত চিনে না, যেটা দিয়ে আল্লাহ কিনবে ওটাই চিনে না। জান্নাত যদি চিনত তাহলে এই উম্মতের ভিতরে কোনো চাহিদা থাকতো না। আজকে প্রত্যেক ঘরের আগুন হইল চাহিদা। প্রত্যেক ঘরের ভিতরে সবচেয়ে বড় আগুন কি? মনে হয় চাহিদা বোঝেন নাই। বুঝছেন কিছু? কি বুঝছেন বলেন? ঘরের অভিভাবকের কাছে সারা দিন চাহিদা রাখা, এটাই হলো প্রত্যেক ঘরের সবচেয়ে বড় আগুন। না পাইলে অভিযোগ করা, না পাইলে অভিযোগ, বোঝেন? বোঝেন? অন্য পুরুষ পারে, তুমি পারো না কেন? আনলা না কেন? সংসার জুড়লা কেন? বিয়া করলা কেন? বাচ্চা জন্ম দিলা কেন? ঠিক না? অভিযোগ দুটোটা লানত। দুটোটা কি? মনে হয় হুজুররা লানত মানতে চাইতেছে না। নাইলে ইব্রাহিম আলাইহিস সালাম কেন বলল চৌকাঠ চেঞ্জ করো? পুত্রবধূরে জিজ্ঞেস করছিল কেমন আছো? কয় নুন আনতে পান্তা ফুরায়, পান্তা আনতে নুন ফুরায়। অথচ সত্য কথা ছিল, আমরা বড় কষ্টে আছি। তো যাওয়ার সময় বলছে ইসমাইল আসলে বইল চৌখাট যেন চেঞ্জ করে। আপনারা আবার বাড়ির যেয়ে চেঞ্জ করা শুরু করেন না, বুঝানোর জন্য বলতেছি। এটা লানত, আমাদের প্রত্যেকের ঘরে লানত। চাহিদার চাহিদা, চাহিদার চাহিদা। যুবক মা বাবার গলায় পাড়া দিয়ে অ্যান্ড্রয়েড সেট বাড়ি করে, প্রবাসী বাপকে গালি দিয়া মোটর সাইকেল কিনে। অথচ কত বাবা মন চায় নাই, কিন্তু ছেলের কারণে ছেলে বিরক্ত করছে, মোটর সাইকেল কিনা দিছে। কত মা বাবা এখন চোখের পানি ঝড়াইতেছে, ওই মোটর সাইকেলই অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
মা বাবাকে গালি দিয়া মোটর সাইকেল নেয়। চোদ্দ তারিখ আইলে ফুলের টাকা মা বাবার গলায় পাড়া দিয়া বের করে। আপনি নাউজুবিল্লাহ পড়েন, নগরে জিজ্ঞাসা করেন বাড়ি করে কিনা। হ্যাঁ, কোনো জান্নাত চিনে না। জান্নাত যদি চিনত কারো কাছে চাহিদা থাকতো না, কারো কাছে স্বামীর কোনো চাহিদা থাকতো না, স্ত্রীর কোনো চাহিদা থাকতো না। দৈহিক চাহিদা ভিন্ন জিনিস, সন্তানের কোনো চাহিদা থাকতো না। কসম খোদার, সবার মুখে একটাই কথা থাকতো, জান্নাতে আছে। জান্নাত তো বেশি দূরে না। নারাহু বাঈদা, আল্লাহ বলেন নারাহু কারিবা, আর তারাউনাহু বাঈদা ও নারাহু কারিবা। আমরা তো জান্নাত কাছে দেখতেছি, কাছে জান্নাত একবারে কাছে। জান্নাত চিনে না, এই জন্যই তো মানুষ হইতে চায় না, মানুষ হইতে এই জন্যই চায় না। অথচ মুসলমানের ঘরে জন্ম, অথচ উম্মতে মুহাম্মদী হিসাবে নির্বাচিত। কি জান্নাত চিনেন? বলেন জান্নাত চিনেন কিনা? চিনেন জান্নাত? চিনলে তো আল্লাহ রসুলের কথা সত্য হতো, লা ইয়ানামু তালিবুহা। জান্নাত যে চিনছে ওর রাত্রে ঘুম আসে না। জান্নাত যে চিনছে আল্লাহ রসুলের কথা সত্য হতো, উতলুবিল জান্নাতা জাহাদাকুম, হয় জানটা দিয়া হইল নিয়া নাও। শুধু।